যাইতে পারে কে কোথায়? যারা ধরে বলুন কথা ঠিক না বে ঠিক? সবাই কোন জানে জানা বুঝে তারা শুধু ইশারায়, অবুঝকে বুঝাইতে পারে কে কোথায়? আমার আল্লাহ বলেন, ও দোস্ত, তোমার উম্মত উম্মতানি, আমার বান্দা বান্দি যখন ভাত খাবে বা আলহামদুলিল্লাহ আলু ভর্তা খান আর ডাল ভর্তা খান আর মাছ দিয়ে খান, কি দিয়ে খান খাও, বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। আল্লাহ আমার বিবি বাল বাচ্চা নিয়ে তাও ঘরে এক মুঠ ভাত খাওয়ার সুযোগ দিয়েছে। আমার মতো অনেক মানুষ আছে হসপিটালের মধ্যে পড়ে আছে, আছে না নাই? আপনি বলবেন আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে। ও বন্ধুগণ, আল্লাহ নবী বলেন, ও আল্লাহ আরো কি আমার আল্লাহ বলে, ও নবী, ও দোস্ত শোনো, আমার বান্দা খাবে আর আমি আল্লাহর শুকর আদায় করবে। আর হামেশা বা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা বিয়ে করার তৌফিক দিয়েছে, বা আলহামদুলিল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে, বা আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ পাক দুটো বেটি দিয়েছে, বা আলহামদুলিল্লাহ আল্লাহ একটা বিল্ডিং করার তৌফিক দিয়েছে, বা আলহামদুলিল্লাহ একটা বাইক কেনার তৌফিক দিয়েছে, বা আলহামদুলিল্লাহ আমাকে একটা চার চাকা কেনার তৌফিক দিয়েছে, আল্লাহ আমাকে কোটি কোটি লাখ লাখ টাকার সম্পত্তি দিয়েছে, বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ বলে লাইন শাকারতুম, যেই বান্দা বান্দি আমি আল্লাহর শুকর আদায় করবে আর হামেশা শুকর আদায় করবে, ও আমানতুম, ও দোস্ত যে বান্দা যে বান্দিটা আমি আল্লাহকে মানবে, আমি যে আল্লাহ হই, আমি যে খোদা হই, তারা যদি বিশ্বাস করে, ওয়াকান আল্লাহু শাকিরান আলিমা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা শুকর আদায়কারীদের ব্যাপারে অধিক বড় বড় জ্ঞান রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে বলো লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য বন্ধুরা, আপনার বাবা যারা আছে, ও বন্ধুগণ, আল্লাহর হস্তে বলি যায়, আপনার বাবা মার খেদমত করবেন, মহাব্বত করবেন। আল্লাহ নবী বলেন, যেই নারী যেই পুরুষটা যেই নারী যেই নারী দুনিয়ার ভিতরে যেই পুরুষটা দুনিয়ার ভিতরে চারটা কারণে মারা যায়, আমার আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তার কবর আযাব মাফ করিয়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হলো ক্বালা মান আলিমা আন্না সালাতা হাক্কুন ওয়াজিবু দাখালাল জান্নাহ, যেই নারী যেই পুরুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পড়িয়ে যেই নারী যেই পুরুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, আল্লাহুম্মা তাকাব্বাল সালাতাল ইশা সূরাতু মুলুকিম মাক্কিয়া। যেই নারী যেই পুরুষটা সূরা মুলুক তেলাওয়াত করবে, মদিনার নবী বলে তারপরের দিন এশার ওয়াক্ত ঢোকার আগে ওই নারী ওই পুরুষটা যদি মারা যায়, আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত তার কবর আযাব মাফ করিয়া দেয়। নারে দেখবে এ বাবা, চারটার মধ্যে ইনশাআল্লাহ যে কোনো একটা করবেন তো। এই বাবা, কবরে যদি আযাব মাফ হয়ে যায়, মদিনার নবী বলেন, আল্লাহ রসুলের সাহাবা বলছেন, হুজুর গো, যার কবর আযাব মাফ হবে ওই নারী ওই পুরুষটার কি হবে হাসরের দিন? আমার আল্লাহ নবী বলে, যার কবর আযাব মাফ, হাসরের দিন বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, আরো জোরে বলো, নারে দেখবে। এজন্য এশার নামাজের পরে সূরা মুলুক পড়বেন তো। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই সূরাটা তেলাওয়াত করবেন, উনত্রিশ পারায় প্রথম পৃষ্ঠায় পাওয়া যাবেন। ও মা বোনেরা, আপনারা আমলটা করবেন। দুই নম্বর হলো, যেই ছেলে যেই মেয়েটা নাবালক অবস্থায় মারা যায়, আপনার কোনো মা বন্ধু ভূমিষ্ঠ ছেলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে এক ঘন্টা পরে বাচ্চা মারা যায় কি যায় না? এই জোরে বলুন, যায় কি যায় না? একদিন পরেও মারা যায়, দুই দিন পরেও মারা যায়। আমার রাসূলুল্লাহ বলেছেন, ও সাহাবারা, যেই নারী যেই পুরুষটা নাবালক অবস্থায় মারা যায়, আমার আল্লাহ তার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করিয়া দেয়। সাহাবা আরজ করছে, নাবালক কতদিন পর্যন্ত থাকে? আমার নবী বলেন, একদিন থেকে দশ বছর পুরা না হওয়া পর্যন্ত ওই ছেলে ওই মহিলাটা নাবালক থাকে। এই অবস্থায় যদি মারা যায়, কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয়ে যায়। আল্লাহ নবী বলেন, ওই